নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ঠিক ঘড়ির কাঁটায় 8:45। তো আজকে হচ্ছে ভীষণ একটা আনন্দের দিন। আজকে হচ্ছে তোমাদের সোনা পাপার শুভ জন্মদিন। তো দেখতে দেখতে ছেলেটা আমার 2 বছরের হয়ে গেল, 2 বছরে পা দিল। তো এখন বসেছি আমি আমার ব্রেকফাস্ট নিয়ে। আমার কিন্তু ঘুম থেকে উঠে রান্না বান্না প্রায় অলমোস্ট কমপ্লিট, মানে প্রায় হয়ে গেছে। তোমাদের দাদাভাই শুধুমাত্র মাছের ঝোলটা বসাচ্ছে, তারপরে চান টান করে রেডি হয়ে আমরা যাব হচ্ছে মন্দিরে। তো চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপরে মন্দিরে যাওয়া থেকে ব্লগটা আবার কন্টিনিউ করব।
তো এখানে দেখো তোমাদের দাদাভাই কিন্তু চা খেতে খেতে মাছের ঝোলটা বসাচ্ছে। আমার কিন্তু বাকি রান্নাগুলো হয়ে গেছে, মানে সকালে উঠেই প্রথমে আমি রান্না বান্নাগুলো করে নিয়েছি। এই যে দেখো এখানে করেছি হচ্ছে মুগ ডাল সবজি দিয়ে একটা ভেজ ডাল, আর নিচে আছে হচ্ছে গরম গরম ভাত, আর মাছের ঝোল তো হচ্ছে, আর একটা মাছের মাথা, আলু বেগুন শাক দিয়ে চচ্চড়ি, আর এখানে করেছি হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, ব্রোকলি ভাজা, মাছ ভাজা, তারপরে হচ্ছে শিম, অনেক কিছু, মানে 7-8 রকম ভাজা। তারপরে এই যে দেখো চান টান করে একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো এখন বাজে ওই 11:30 মতো। তো ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে দিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য। তো মন্দির থেকে এসেও তো অনেক কাজ আছে, যেমন সোনা পাপাকে গুছিয়ে একটুখানি খেতে দেবো, তারপরে তো আবার সাজানো গোছানো ওগুলো তো আছেই। তো এখানে দেখো সোনা পাপা রাস্তা দিয়ে যেতে যেতে সমস্ত গাড়িগুলো দেখে দেখে আঙুল দেখিয়ে একটা একটা দেখে দেখে যাচ্ছে। তো চলো আমরা মন্দিরে পৌঁছোই।
পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়ি যাব বলে মানে তোমাদের সোনা পাপাকে জুতোটা ওর বাবা পরিয়ে দিচ্ছে। তো আমি এদিকে তোমাদের সঙ্গে মন্দিরটা একটুখানি শেয়ার করে দিচ্ছি। এখানকার এটাই হচ্ছে সবচেয়ে বড় এবং সুন্দর মন্দির। তো দেখো মন্দিরটা কত সুন্দর আর কত বড়। আর এখানকার মাকে দেখলে তো এমনিতেই মানে ভক্তি চলে আসবে, মন্দির থেকে উঠে যাওয়ার একেবারে ইচ্ছা আসবে না মনে। তো চলো মন্দির থেকে বাড়ি যাওয়া যাক। তো বাড়ি আসতে আসতে গাড়িতেই কিন্তু সোনা পাপা ঘুমিয়ে পড়েছিল, তো এনে ওকে খাটে শুইয়ে দিয়েছি। তো একটু পরেই কিন্তু সোনা পাপার জন্য সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রেডি করে তারপরে সোনা পাপাকে ডেকে তুলে ওকে একটুখানি খাওয়াতে বসিয়েছি, যেহেতু ছেলেটা আমার একেবারে ভাত টাত খায়নি।
সোনা আমার সবসময় ভালো থাকো, সুস্থ থাকো সোনা বাচ্চা আমার, আমার কচু বাচ্চা। দই খাবে? তাই দেখি আমার মামা আমি একটু খাইয়ে দিই। হ্যাঁ দই খাবে একা একা? খাও, যেটা তোমার পছন্দ হয় সেটা খাও আজকে তুমি।
বন্ধ করো, ছবি তুলে নাও, বন্ধ করে চলে আসো, আর সব আছে এখানে। মামা আজ তোমার কি হচ্ছে? দই খাচ্ছ? দই তোমার পছন্দ? আচ্ছা তুমি দই খাও। আর এতগুলো কে খাবে? মামাম যে এতগুলো বানিয়েছে, তুমি খাবে তো?
তোমার ভাতে বেরোনি।
না তুমি খাও, আমি পরে খাবো, পাপাকে খাইয়ে দিই। এত না, কম কম, অল্প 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 খেতে, অল্প।
তো তারপরে তো সোনা পাপাকে ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ও ঘুমোয়নি। এখানে এই যে সোনা পাপার পাপা সমস্ত কিছু সাজাচ্ছে গোছাচ্ছে, আর সোনা পাপাও তাই করছে। আর এদিকে দেখো আমি দুটো জায়গাতেই পায়েস বসিয়ে দিয়েছি, মানে একটা ডিকচি আর একটা হাঁড়ি, একবারে ভর্তি করে পায়েস বসিয়ে দিয়েছি। আর ঘরটাও বেশ সুন্দর করে গুছিয়ে নিয়েছি, একটা সুন্দর মতো চাদরও পেতে নিয়েছি। তো তারপরে কিন্তু তোমাদের দাদাভাই সন্ধ্যাটা দিয়ে দিয়েছিল, আমি কিন্তু একটুখানি ভিডিও করে নিয়েছি। তো সন্ধ্যাবেলা যেহেতু সারা দুপুর ঘুমোয়নি, তাই সন্ধ্যাবেলা ছেলেটা আমার আবার ঘুমিয়ে পড়েছে।
ফ্রিজে রেখেছিলে আদৌ চলবে কিনা কে জানে।
Happy birthday.
Happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you সোনা। এই নাও, পাপাকে খাওয়া দে, পাপাকে খাওয়া দাও। হ্যাঁ এবার দাদা দিদি সবাইকে দিতে হবে একটু একটু করে। হ্যাঁ তুই খেয়ে নে।